Good morning everybody. আমরা এখন রয়েছি একটি বুলেট ট্রেন স্টেশনে, যেটা হচ্ছে এক্সপ্রেসওয়ের বিকল্প লাইন, অর্থাৎ মেট্রো রেল যেমন রয়েছে তেমনি একটা অঞ্চল থেকে একটা অঞ্চলে যেতে যে বুলেট ট্রেন রয়েছে, হাই স্পিড বুলেট ট্রেন, সেটা ব্যবহার করে আমরা নিকাংশ নামে একটা জায়গায় যাব। আমাদের প্রায় 2 ঘন্টা 10 মিনিটের জার্নি। 2 ঘন্টা 10 মিনিটের বুলেট ট্রেনের জার্নি মানে আমি ধারণা করছি যে 400-500 কিলোমিটার, মানে 1000 কিলোমিটারের কাছাকাছি হয়তো দূরত্ব হতে পারে এটার। তো আমরা স্টেশনে ঢুকেছি এবং আমাদের পাসপোর্ট ভেরিফিকেশন করে আমাদেরকে এন্ট্রি নিতে হয়েছে। অর্থাৎ এয়ারপোর্টে যা যা procedure, almost same procedure এখানে। সেন আমাদের যে তার সাথে সাথে আমরা যাচ্ছি। এটা মানে একদম একটা শপিং মল বললাম না ভুল হবে না, এক্সপ্রেসওয়ে স্টেশন, দারুণ ব্যাপার। এখানে কি ট্রেনের টিকিট কাটা হচ্ছে সম্ভবত বা কিছু একটা। Are you buying a ticket?
Yes, give me your passport.
Oh yeah. এটা হচ্ছে টিকিট কাউন্টার বুথ, যেটা বুঝলাম। কি করতে হবে?
টিকিটটা বের করে দিন।
টিকিট কাটেন নাই এখনো?
Why? Oh, yes.
আমার টিকিট কাটা হচ্ছে।
Huh? Oh, not yet. No, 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 no need.
আচ্ছা, এটা সেন তার নিজের টিকিট কাটতে পেরেছে। এটা হচ্ছে না সম্ভবত অন্য কোথাও।
প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে না।
আমরা কি এদিকে বসবো?
আচ্ছা, স্টেশনটা সম্পর্কে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে কি সুবিশাল স্টেশন, দেখে মনে হচ্ছে কোনো শপিং মল। এখানে খাবারের দোকান রয়েছে। আমরা এই পাশ দিয়ে ঢুকলাম। এটাও একটা শপ, এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, পানি খাওয়ার দরকার হলে এখান থেকে খেতে পারবেন।
Is anyone in the washroom?
R no,
No? Let's go this way.
Station থেকে নিচে নেমে আপনি ট্রেনে উঠতে হবে। প্ল্যাটফর্মটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। আমরা যাবো, গেলে টিকিট করতে হবে, টিকিট করে আমরা যাবো। এবং এখানে দেখলাম যেটা, যে চীনের সব কিছুই খুবই প্রযুক্তি নির্ভর এবং তারা মোবাইলটাকে খুব মানে ম্যাসিভ আকারে ইউজ করে, কিউআর কোড হিসাব করে। দেখেন বসার জায়গা কত সুন্দর,
If you don't catch on the train, the customer service inquire.
message চেয়ারও রয়েছে, সমস্ত ফ্যাসিলিটি আছে এখানে। তবে এখানে মেসেজ চেয়ারে বসতে আপনাকে কত পে করতে হবে, এই দেখেন কিউআর কোড, এই কিউআর কোড দিয়ে পে করে আপনাকে সার্ভিসটা নিতে হবে। মানে সবখানেই আপনি ভেরি মাচ কি বলবো, technology related service and everything. এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত
女士们、先生们，你们好。
আর যে রেলওয়ে স্টেশনটি রয়েছে,
南开往郑州东方向的
আপনাকে যে কোনো সার্ভিস নিতে হলে এখানে পে করতে হবে।
列车
যে কোনো সার্ভিস নেন না কেন, এখানে আপনি সুযোগ সুবিধা সবকিছু রাখা হয়েছে, আপনি পে করে সেটার সুবিধাটা ভোগ করবেন।
Ladies and gentlemen, attention please. Train number 153 from
ওকে বন্ধুরা, মেট্রো রেল বলছি, দুঃখিত, আসলে এত মেট্রো রেল মেট্রো রেল করতে করতে মেট্রো রেল হয়ে গেছে। আচ্ছা, বুলেট এক্সপ্রেস ট্রেনের যে স্টেশন, সেই ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।